মুরগির মেটে বা লিভার খান বা খাওয়াচ্ছেন আপনার সন্তানকেও? জানেন এই মেটে খেয়ে শরীরের উপকার করছেন নাকি সর্বনাশ? আসল সত্যিটা ফাঁস করলেন বিশিষ্ট পুষ্টিবিদ মীনাক্ষী মজুমদার। জানেন মুরগির মেটে বা লিভার খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী নাকি মারাত্মক ক্ষতিকর? অনেক মানুষই বলেন যে মুরগির মেটে খেলে হার্টের ক্ষতি হয় মারাত্মক। সত্যি কি তাই? শরীরে কোন কোন রোগ থাকলে মুরগির মেটে ভুলেও নয়? কারা কারা মুরগির মেটে খেতে পারবেন আর কারা কারা পারবেন না জানালেন বিশিষ্ট পুষ্টিবিদ মীনাক্ষী মজুমদার। জানুন ও সতর্ক হন। মুরগির মাংসের দাম বৃদ্ধির দরুন আজকাল অনেকেই সস্তায় মুরগির মেটে কিনে আনেন। মুরগির মেটে চচ্চড়ি অনেক মানুষ খুব ভালো খানও। মশলা কষিয়ে মাখো মাখো করে রান্না করেন অনেকেই। এটি খেতে অত্যন্ত সুস্বাদু। ভাত অথবা রুটির সাথে পরিবেশন করলে দারুণ লাগে খেতে। কিন্তু মুরগির এই গিলে মেটে আদৌ কি পুষ্টিগুণে ভরা নাকি খাওয়া মারাত্মক খারাপ শরীরের পক্ষে? জানলে নিঃসন্দেহে অবাক হবেন আপনি। এই নিয়ে বিস্তারিত আলোচনা করলেন কলকাতা শহরের বিশিষ্ট পুষ্টিবিদ মীনাক্ষী মজুমদার। সবার প্রথমে জেনে নিন মুরগির মেটে কারা খাবেন না ভুলেও। মেটে খেলে হার্টের অসুখ হয় কি না, এরপর জানুন মুরগির মেটে খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। কি জানালেন কলকাতা শহরের বিশিষ্ট পুষ্টিবিদ মীনাক্ষী মজুমদার, দেখুন। এক, হাই কোলেস্টেরল যাদের, এই রোগকে বশে না রাখলে মারাত্মক বিপদে পড়তে পারে হার্ট। তাই যাদের কোলেস্টেরল আছে তারা ভুলেও খাবেন না মুরগির মাংসের মেটে, কারণ এটি খেলে কোলেস্টেরল লেভেল এক ধাক্কায় বেড়ে যেতে পারে। তাই হাই কোলেস্টেরল রোগীদের মেটে খেতে বারণ করা হয়। এর পাশাপাশি যাদের ইতিমধ্যেই হার্টের অসুখ রয়েছে তারা এর থেকে দূরে থাকুন, নইলে পরিস্থিতি বিগড়ে যেতে সময় লাগবে না। দুই, মুরগির মেটেতে প্রচুর পরিমাণে পিউরিন রয়েছে, আর এই উপাদান ইউরিক অ্যাসিড বাড়াতে, তাই হাইপার ইউরেসেনিমা বা হাই ইউরিক অ্যাসিডে ভুক্তভোগীদের চিকেনের মেটে খেতে বারণ করে বিশেষজ্ঞরা। এছাড়া কিডনির অসুখ থাকলেও এই খাবার খাওয়ার লোভ সামলে নিতে হবে। ঠিক একইভাবে ডায়াবেটিসে ভুক্তভোগীরা চিকেনের মেটে থেকে দূরে থাকুন, তাতেই সুস্থ সবল জীবন কাটাতে পারবেন বলে জানালেন এই পুষ্টিবিদ। Chicken liver খেলে হার্টের ক্ষতি হয়, এই প্রশ্নের উত্তরে মীনাক্ষী মজুমদার জানালেন অনেকের মনেই এই ধারণা রয়েছে, তবে এর কোনো বিজ্ঞান ভিত্তি নেই। তবে হ্যাঁ, যাদের কোলেস্টেরল হাই তারা অবশ্যই এড়িয়ে চলবেন মেটে। যে কোনো সুস্থ মানুষ নির্ভয়ে মেটে খেতে পারবেন, তাতে তেমন কোনো সমস্যার কিছু নেই। তবে তাই বলে আবার রোজ রোজ এক গাদা মেটে খাবেন না, বরং চেষ্টা করুন সপ্তাহে এক আধবার দুই তিন পিস খাওয়ার। আর এর পদ রাঁধার সময় বেশি তেল মশলা দেবেন না। মুরগির মেটে খেলে আর কি কি মারাত্মক উপকার পেতে পারেন? এক, মুরগির মেটেতে থাকে সেলেনিয়াম। এই যৌগ ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। এছাড়াও সেলেনিয়াম শ্বাসকষ্ট, হাঁপানি, ছোট বড় সংক্রমণ, গাঁটের ব্যথা, কৃমির সমস্যাকেও নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। দুই, মুরগির লিভারে রয়েছে জিন, যা জ্বর, টনসিলাইটিস, সর্দি কাশি সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে শরীরে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। এছাড়া মুরগির লিভারে থাকা কোলাজেন ও ইলাস্টিন আমাদের শরীরে শিরা উপশিরায় রক্ত প্রবাহের মাত্রা স্বাভাবিক রাখে। তিন, শরীরে অ্যানিমিয়ার লক্ষণ দেখা দিলে মুরগির লিভার খাওয়া যেতেই পারে। ভিটামিন বি টুয়েলভ এবং আয়রনের উচ্চ মাত্রা থাকায় মুরগির মেটে রক্তাল্পতার সমস্যা মেটাতে পারে। চার, মুরগির লিভারে থাকে ফ্লোরেট নামক উপাদান, যা যৌন ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে, অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণ বাড়ায়। পাঁচ, মুরগির মেটে প্রোটিনের ভালো উৎস।
হাড় ও পেশি গঠন মজবুত করে, শরীরের বিভিন্ন অপুষ্টিজনিত সমস্যা দূর করতে, দ্রুত ওজন বাড়াতে মুরগির লিভারের জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.